আলহামদুলিল্লাহ বলরামপুর প্রধানপাড়া মদিনাতুল উলুম দারুস সাহাবা মাদ্রাসা থেকে আজ আমরা ছাত্রদেরকে শিক্ষা সফরের জন্য হরিপুর মাওলানা ভাসানী সেতুর দিকে ভ্রমণের জন্য নিয়ে যাচ্ছি সবাই দোয়া করবেন আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে সহি সালামতে সেতুতে যাওয়ার তৌফিক দান করেন ¡Que el আমরাও যাই কাটুকু পুকুর নদী জলে উঠবো মেতে লেখা পড়া ভাল না পড়তে শুধু শিখতে কোনো ছড়া স্কুলেতে নেই বড় শুধুই লেখা পড়া ভাল লাগে না পড়তে শুধু শিখতে কোনো ছড়া আমরাও চাই ঘুরে বেড়ায় যাই ছুটে যাই দূরে প্রজাপতির মতো করে মুক্ত আকাশরে

Studio Live, a tone and tune factory.